কেউ যদি আপনাকে বলে নিজেই নিজের মূত্র পান করুন, তাহলে দীর্ঘজীবন ও সুস্বাস্থ্য লাভ করবেন, তাহলে অনেকেই বলবেন শালার মাথায় ডায়াবেটিস দেখা দিয়েছে, তাই আজে বাজে বকছে। নিজের মূত্র নিজেই পান, ব্যাপারটা শুনলেই যেন পুরো গা কেমন যেন ঘিনঘিন করে ওঠে। কিন্তু কেউ যদি আপনাকে বলে থাকে ভারতের একজন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী সহ ইতিহাসের অনেক নামি দামি ব্যক্তি নিজেই নিজের মূত্র পান করতেন, তাহলে হ্যাঁ, ব্যাপারটি পুরোপুরি সত্য। ভারতের পঞ্চম প্রধানমন্ত্রী মোরারজি দেশাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দীর্ঘদিন ধরে ইউরিন থেরাপি নিতেন। সহজ কথায় বলা যায়, আক্ষরিক অর্থেই তিনি নিয়মিত নিজের প্রস্রাব পান করতেন। উনিশশো আটাত্তর সালে মার্কিন টেলিভিশনের সিবিএস নিউজের সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান সিক্সটি মিনিটে মোরারজি এই কথা শুধু স্বীকারই করেননি, ইউরিন থেরাপির নানা উপকারী দিকও তিনি তুলে ধরেছিলেন। সবাইকে এই মূত্রথেরাপি নিতেও বলেছিলেন তিনি। কে না জানে, নিরানব্বই বছর বয়সে মৃত্যুর আগ পর্যন্ত মোরারজি প্রায় পুরোপুরি সুস্থ রোগমুক্ত জীবনযাপন করতেন। মাথায় রাখবেন, প্রথাগত চিকিৎসা বিজ্ঞান কোনোভাবেই এই ধরনের মূত্রপান সমর্থন করে না, কারণ এতে অনেক ক্ষতিকর পদার্থ থাকে। কিন্তু গবেষণায় দেখা গেছে অল্টারনেটিভ মেডিসিন হিসেবে স্বীকৃত এই ইউরিন থেরাপি গ্রহণ করে অনেক জটিল রোগী নিরাময় লাভ করেছেন, যা সাধারণ ব্যাখ্যার মধ্যে পড়ে না। ভারতের একজন প্রখ্যাত চিকিৎসা বিজ্ঞানী নাম বেল্লে মোনাপা হেগড়ে, যিনি হার্ভার্ডে পড়াশোনা করা একজন কার্ডিওলজিস্ট এবং একই সাথে পদ্মভূষণ উপাধিপ্রাপ্ত, আরেকজন প্রখ্যাত ডাক্তার শশী পাতিলকে নিয়ে যে কোনো দুরারোগ্য রোগ নিরাময় করার জন্য মূত্রপান সহ একটি সমন্বিত বিকল্প চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেছেন এবং দুরারোগ্য রোগ নিরাময়ে তাদের পদ্ধতির সাফল্য খুবই আশাজাগানিয়া। সমুদ্র চিকিৎসার কার্যকারিতা দেখে ভারতের মধ্যপ্রদেশের অমরপুর নামে একটি এলাকার পুরো সাত লক্ষ মানুষ প্রায় বিশ বছর ধরে নিজের মূত্র পান করে আসছে এবং তাদের কাছে এটি খুবই স্বাভাবিক একটা বিষয়। শুধু মোরারজি কেন, পশ্চিমের পপ সম্রাজ্ঞী ম্যাডোনাও এককালে ইউরিন থেরাপি নিতেন। তার রেকর্ড ভাঙা গানের অ্যালবামগুলোর ব্যাপারে প্রায় সবাই জানলেও খুব কম লোকই জানতেন তিনি এককালে পায়ের স্কিনের এক জটিল রোগে আক্রান্ত হয়েছিলেন, যা কোনো ক্রমেই ভালো হচ্ছিল না। তখন একজন আয়ুর্বেদ চর্চাকারী বন্ধুর পরামর্শে নিজের মূত্র পান এবং আক্রান্ত স্থানে দিয়ে চিকিৎসা করালে তিনি আরোগ্য লাভ করেন। ডেভিড লেটারম্যানের উপস্থাপিত টিভি শোতে তিনি এই কথা স্বীকার করেন। কিছু কিছু অপ্রথাগত চর্মরোগ বিশেষজ্ঞদের বক্তব্য থেকে অনুমান করা হয় যে প্রস্রাব পাতিত পানির চেয়ে পরিষ্কার এবং এটি দরকারি পুষ্টি ও অ্যান্টিবডি নিয়ে গঠিত। বিশেষ করে দিনের প্রথম প্রস্রাব পুষ্টি সমৃদ্ধ বলে মনে করা হয়। তাই সৌন্দর্য চর্চায় বর্তমানে বেশ আলোচিত প্রস্রাব থেরাপি। প্রায় পাঁচশত বছর আগে ভারতীয় সংস্কৃতিতে এটি প্রথম ব্যবহার করা হয়েছিল, যা পরবর্তীতে রোমান, মিশরীয় এবং গ্রিকদের কাছে যায় এবং তা মধ্যযুগ ও রেনেসাঁস সময় পর্যন্ত প্রচলিত ছিল। তাই এই সৌন্দর্য টিপসের কিছুটা সত্যতা তো রয়েছেই। তবে এমনটা করার আগে যদি আপনি মনে করেন যে এই সম্পর্কে আপনার আরও বেশি জানা প্রয়োজন, তাহলে আপনি কোয়েন ভ্যারডার ক্রুনের বেস্ট সেলিং আলোচিত বই the golden fountain the complete guide to urine therapy পড়তে পারেন, যেখানে তিনি প্রস্রাবের বিভিন্ন বিকল্প ব্যবহারসমূহ উন্মোচন করেছেন, যার মধ্যে রয়েছে ঠান্ডা নিরাময় এবং মুখের দাগ ও মুখের গোটা থেকে পরিত্রাণের উপকারিতা।